নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি প্রেম ভাগ্য দু হাজার একুশ। পিয়ারে পিয়ারে কাঁদে এই হিয়ারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মকর রাশির বুকের কান্না, আজকের এই ভিডিওয় আমি মকর রাশির বুকের জ্বালা, আজকে এই ভিডিওয় আমি মকর রাশির মনের বেদনা কিছু মাত্রায় হালকা করার চেষ্টা করব। আমি তাদের জানাবো দু হাজার একুশে তারা কিভাবে তাদের সেই কাঙ্ক্ষিত নারী বা কাঙ্ক্ষিত পুরুষের সন্ধান পাবেন, যাদের জন্যে তাদের হৃদয় কেঁদে মরছে, তাদের রাতে ঘুম নেই, দিনে স্বস্তি নেই, কাজে মন নেই। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। মকর রাশি আর রাশিচক্রের দশম রাশি। মকর রাশি আর রাশিচক্রের যে চারটি সবচেয়ে শক্তিশালী রাশি ধরা হয় তার মধ্যে নেতৃত্বকামী এবং প্রধান রাশি হচ্ছে মকর রাশি। তা মকর রাশির মানুষ, আপনি গর্বিত, আপনি গর্ব অনুভব করতে পারেন যে আপনি শ্রেষ্ঠ একটি রাশি। কিন্তু দেখা যায় মকর রাশিদের প্রেম ভাগ্য, প্রেমের আকাশে নেমে আসে ঘন কালো মেঘের ছায়া। সর্বশ্রেষ্ঠ রাশি হয়েও প্রেমের দিক দিয়ে মকর রাশিরা সর্বহারা। তাদের চোখের জল কখনো বন্ধই হয় না। তাদের সেই প্রিয় সাথী, প্রিয় সঙ্গী, প্রিয় সঙ্গিনীকে তারা লাভ করতে যথেষ্ট বেগ পেতে হয়। পদে পদে কাঁটা, পদে পদে শত্রুতা তাদের গ্রাস করে। তারা হতাশ হয়ে পড়ে, তারা ক্লান্ত, তারা অবসন্ন। কারণ দু হাজার একুশ তাদের জীবনে কি নতুন আশা আনবে, এটাই তাদের প্রশ্ন। দু হাজার কুড়ি তাদের তো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। বিশেষ করে একজন মকর রাশি আমাকে কমান্ড করেছেন, তার প্রিয় সঙ্গিনীকে তিনি যদি না ফিরে পান দু হাজার একুশে, তাহলে তিনি ভালো মন্দ কিছু একটা করে নেবেন। অর্থাৎ তার চোখের জল আর বাঘ মানছে না, তিনি দুঃখে কাতর। তাই সেই কাতর আমার বন্ধুকে আমি জানাতে চলেছি, না বন্ধু না, দু হাজার একুশে আপনি অবশ্যই সেই সঙ্গী বা সঙ্গিনী দেখা পাবেন। আপনার কাছে প্রশ্ন আসতে পারে, কবে পাবেন, কিভাবে পাবেন? আসুন আমি একে একে বলি। মকর রাশিদের দু হাজার একুশ প্রেম ভাগ্য। প্রথমে বলি, মকর রাশিরা অবশ্যই আপনাদের মকর রাশিতেই দু হাজার একুশ ভোর শনি, অর্থাৎ আপনার রাশির কর্তা, রাশির অধিপতি, আপনার পিতা বসে থাকবে।
শনি বসে থাকবেন কার সঙ্গে? গ্রহ গুরু, সবচেয়ে বৃহৎ গ্রহ সেই বৃহস্পতির সঙ্গে। বৃহস্পতি এবং শনির এই জুটি মকর রাশিদের জীবনে যেমন সাফল্য আনবে, তেমনই প্রেম ভাগ্য আনবে জোয়ার। জোয়ার কোন দিক থেকে? জোয়ার অবশ্যই প্রেমের। জোয়ার কোন দিক থেকে? জোয়ার অবশ্যই ভালোবাসার, যে ভালোবাসা দীর্ঘদিন আপনি প্রতীক্ষা করে আছেন। কোন মাসে আসবে এই ভালোবাসা? এই ভালোবাসার দুটি টাইম টেবিল আমি বলে দিচ্ছি, জুন, জুলাই, আগস্ট এই তিন মাস এবং অবশ্যই নভেম্বর ও ডিসেম্বর। জুন, জুলাই, আগস্ট এবং নভেম্বর ও ডিসেম্বর আপনার সুপ্রসন্ন প্রেম ভাগ্য তৈরি হবে এবং এই সময় আপনি আপনার কাঙ্ক্ষিত নারী এবং কাঙ্ক্ষিত পুরুষের সঙ্গে বিবাহ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তার কারণ আপনার উপর বর্ষিত হবে দুটি বৃহৎ গ্রহের ক্ষমতা, এক নম্বর বৃহস্পতি, দু নম্বর শনি। এই দুটি বৃহৎ গ্রহ আপনাকে পরিচালিত করবে দু হাজার একুশ ভোর। তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই মকর রাশি। প্রেম আপনাদের জীবনে আসবেই এবং যে প্রেম চলে গেছে দু হাজার কুড়িতে, দু হাজার উনিশে, সেই প্রেম ব্যাক আসবে। আমি বলেই দিলাম মাস, সেই মাসগুলিতে অবশ্যই খেয়াল করবেন, বিশেষ করে বছরের শেষ দিকে তো আপনাদের পোয়া বারো, আপনারা যথেষ্ট সুযোগ পাবেন প্রেমে। এবার আপনার কাছে প্রশ্ন আসতে পারে, কেন আপনার প্রেম কেটে যায়? মকর রাশিদের প্রেম কাটার প্রধান কারণ অবশ্যই বন্ধু। হ্যাঁ বন্ধু, আপনার বন্ধুরা বন্ধু নয়, তারা বন্দুক। তারা আপনার প্রেমকে কাটিয়ে দেয়। আপনি জানেন কি না জানেন না, তাহলে আমার থেকে জেনে নিন। আপনি বেছে যাচাই করে বন্ধু বন্ধু করুন। সবাইকে বন্ধু বন্ধু করে নিজের প্রেম, নিজের প্রেমিকা বা নিজের প্রেমিকের সঙ্গে সাক্ষাৎ করাবেন না, সেটা আপনার ক্ষতি হবে। তার দৃষ্টি পড়ে আপনার প্রেম সম্পূর্ণ বিনষ্ট হবে। কান্না, হতাশা, দুঃখ, বেদনা আপনার সারা বছরের সঙ্গী হবে, যেমন কেটেছে দু হাজার কুড়ি ভোর। তাই দু হাজার একুশে আর কান্না নয়, আর দুঃখ নয়, আর কোনো লাঞ্ছনা নয়। দু হাজার একুশ আপনার জীবনে প্রেম ভাগ্যের সর্বোচ্চ পর্যায়। এছাড়া আরেকটি জিনিস খেয়াল রাখবেন মকর রাশি, দু হাজার একুশে অবশ্যই প্রেমকে টিকিয়ে রাখার জন্য, প্রেমের মানুষকে নিজের কাছে বেঁধে রাখার জন্যে অবশ্যই আপনারা একটু ফর্মুলা ইউজ করবেন। আমি বলে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে অবশ্যই উপকৃত হবেন।
আপনারা যখনই কোনো সঙ্গী বা সাথী, সে আপনার পুরুষ বা স্ত্রী বা নারী, যার সঙ্গে সাক্ষাতে যান, প্রেমেতে যান বা বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে যান, আপনি পকেটের মধ্যে একটি অবশ্যই হলুদ গোলাপ রেখে দেবেন এবং সেই গোলাপ আপনি আপনার সাথীকে নিবেদন করবেন। ভুলবেন না কখনোই, কারণ হলুদ গোলাপ আপনার সেই কাঙ্ক্ষিত ভালোবাসাকে আপনার কাছে ফিরিয়ে দেবে, যা প্রেমের প্রতীক। তাই মকর রাশিরা আমার বলে দেওয়া এই কাজটি অবশ্যই দু হাজার একুশে করবেন। বলে দেওয়া মাসগুলিতে করলে দেখবেন আপনাদের প্রেম ভাগ্য সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। আর কেঁদে কেঁদে বলতে হবে না পিয়ারে পিয়ারে কাঁদে এই হিয়ারে, আর কান্না নয়, চোখের জল মুছুন। এলো দু হাজার একুশ, প্রেম ভাগ্য ডুববেন এবার। প্রেম আসছে আপনার জন্যে, স্বর্গীয় প্রেম, যার জন্যে আপনি অপেক্ষা করে আছেন বছরের পর বছর ধরে। সুতরাং আজকের এই ভিডিও মকর রাশিটা আপনাদের প্রেম ভাগ্য কেমন যাবে সে সম্পর্কে বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানেন আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।